হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে সকাল সন্ধ্যা থেকে আবারও নতুন কিছু কালেকশন আপনারা দেখাবো এবং আপনারা জানেন শামিমা আক্তার চ্যানেল মানেই নতুন নতুন কালেকশন। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম নতুন একটা আনকমন একটা কালেকশন, জেমিচু আর কি এক কালার। সবার এত রিকোয়েস্ট ছিল যে ভাই আপনারা শুধু জেমিচু শুধু ডলার ওয়ার্ক দিছেন, এই যে আমরা আগে অনেক বার ভিডিও দিছি এই ডলারটা, কিন্তু এক কালারটা সবার একদম রিকোয়েস্ট ছিল, এই কারণে হ্যাঁ খুবই ভালো একদম কাপড়টা খুবই একবার নরম সফট, এই জন্য আমরা একদম এক কালার একদম জেমিচু কালেকশনটা নিয়ে চলে আসছি।
জেমিচু, এক কালার জেমিচু কালেকশন, এক কালারটা শাড়ির জন্য করতে পারবেন, যে কোনো কিছু তৈরি করতে পারবেন। দ্রুত অর্ডার করতে হবে।
খুবই ভালো দেখেন, এগুলো একদম ফুল 2.5 হাত বহরের কালেকশন।
অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন
এগুলো দিয়ে আপনার শাড়ির জন্য একদম সর্বোচ্চ ভালো হবে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন শাড়ির জন্য একদম পারফেক্ট, একদম বেস্ট, একদম আনকমন।
দেখেন খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
অনেকগুলা কালার আছে, যার যেই কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন, মাত্র দাম থাকবে 250 টাকা গজ।
খুবই সুন্দর।
খুবই গর্জিয়াস একটা কালেকশন, অল্প অল্প করে স্টক আছে, বেশি নাই। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, দুইটা তিনটা শাড়ি নিলেই শেষ হয়ে যাবে।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
খুবই সুন্দর দেখেন।
150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর এগুলো যে যেই কালারটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে, অল্প কিছু কালেকশন আছে, নিলে একটু দ্রুত অর্ডার করবেন।
জি,
দাম থাকবে মাত্র 250 টাকা গজ। খুবই সুন্দর।
এগুলো সবই কি 2.5 হাত বহর?
জি, সবগুলো 2.5 হাত বড়, একদম ফুল 2.5 হাত।
আচ্ছা, ফুল 2.5 হাত বহর, 250 টাকা পার গজ।
শাড়ির জন্য সর্বোচ্চ ভালো কালেকশন।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আর পাশাপাশি কামিজও করতে পারেন, গাউন করতে পারেন, সব কিছু তৈরি করতে পারবেন। খুবই ভালো দেখ,
এত কম দামে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে আপনারা একটু দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন শুধু।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ 150 টাকা।
জি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলোর দাম থাকছে 250 টাকা গজ।
খুবই সুন্দর দেখ, 250 টাকা গজ।
এগুলোর সাথে ফলসও ম্যাচিং করে নিতে পারবেন। সব কিছুই ভাইয়াদের কাছে আছে।
এই যে দেখেন খুবই সুন্দর।
আপনারা যে কোনো ধরনের কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। মূলত এটা একটা গজ কাপড়ের শপ। আমি শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।